ভাই, আপনি এটি কি করতেছেন?
যে
এটি কি করতেছেন?
না, এটি আমরা প্যাকেট করছি, এটি আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কুষ্টিয়া বেড়া মারা যাইব।
জি
এই যে গুড়া, এই মাথাও আছে, এই প্যাকেট করে হগলে গুড়াটি প্যাকেট করছি আর কি। দুইটা পিলারে মাল নিবে, দুইটা গুড়া এবং দুইটা মাথা।
জি
এই আমরা এই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা বাংলাদেশের সকল জেলায় এসব মালামাল পাঠায় থাকি, অথবা আপনারা আয়সা দেখেও নিতে পারেন।
জি
আমাদের কাছে অনেক ধরনের প্রোডাক্ট রয়েছে।
জি
এই যে শাপলা ফুল, এই যে এই যে পিলারগুলা দেখেন কত সুন্দর, এই যে পিলারগুলা রয়েছে আমাদের কাছে।
হুম হুম
হ্যাঁ, এই বিভিন্ন রকমের প্রোডাক্ট রয়েছে, দেখতেছেন।
হুম
হ্যাঁ, এইগুলা নৈসা রয়েছে আমাদের কাছে। দেখতেছেন যে শাপলাটা কোয়ালিটি দেখছেন কি সুন্দর নিখুঁত।
হুম হুম
হ্যাঁ, এরকম তার এই যে নৈসা রয়েছে, এই যে নৈসা রয়েছে, বিভিন্ন রকমের ডিজাইন পিলার রয়েছে।
হুম হুম
আপনারা যদি কেউ নিতে চান তাহলে আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন।
হুম।
হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে। আমরা স্বল্প মূল্যে বাংলাদেশের সকল জেলায় এসব মালামাল হোম ডেলিভারি দিয়ে থাকি। আমার এই চ্যানেলের সাথে যোগাযোগ করবেন। আমরা নির্দিষ্ট পরিবহনে আমরা সারা বাংলাদেশে মাল হোম ডেলিভারি। ধন্যবাদ, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আইসে বেটা বেটা যতটুকু।